নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও দুর্যোগের মুখে পড়তে চলেছে বাংলা। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বাংলায় ফের প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ টানা বেশ কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার ষোলোই জুন সকাল আটটার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার আবার অনুরোধ রইল। তো সর্বপ্রথম দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কলকাতায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে চাকুলিয়া, আরামবাগ, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে উপর দিকে কৃষ্ণনগর, পাশাপাশি গুস গুসকরা, এদিকে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, কাটোয়া থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি পাশাপাশি মাদারীপুর, এদিকে দমকা, রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া, এদিকে মালদা, পাশাপাশি পাশাপাশি গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এরপর আসুন দেখে নেব বাংলাদেশে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গায় বেশি বেশি বৃষ্টিপাত হবে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি সকাল আটটার দিকে কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, পাশাপাশি মতিরহাট, বরিশাল, লালমোহন এবং চিত্তরঞ্জন থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে আমারপুর থেকে শুরু করে আগরতলা, আমবাসা, লখাই এবং পাশাপাশি মনমোহন সিং, মাদান এবং কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর দেখে নেবো একটু বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, বেলা বারোটার দিকে যদি দেখা যায় তো বারোটার দিকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে বৃষ্টিপাতের বেশ সম্ভাবনা রয়েছে। কলকাতায় কলকাতায় বৃষ্টিপাত বাড়বে, কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি দেখাচ্ছে বেলা বারোটার দিকে। কলকাতা, এদিকে এদিকে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, কোলাঘাট এবং পাশাপাশি চন্দননগর, আরামবাগ, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ বেশি বেশি হয়েছে এবং সেখানে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিউড়ি থেকে শুরু করে কাটুয়া, এদিকে দমকা, নলহাটি, পাশাপাশি গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, সিউড়ি এবং বোলপুর, আসানসোল, এদিকে এদিকে গুসকরা, কাটুয়া, এই জায়গাগুলিতে বেলা বারোটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি একটু উত্তরবঙ্গের জেলা উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যায় তো উত্তরবঙ্গের জেলাগুলি এদিকে যদি দেখা যায় আলিপুরদুয়ার, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। শিলি শিলিগুড়ি, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি বারোটার দিকে বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারোটার দিকে। ঢাকা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, পাশাপাশি চট্টগ্রাম, কলাপাড়া, এদিকে হলদিবাড়ি থেকে শুরু করে মহেশখালী, মাথুপি, হাকা, কালাই এবং টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে হালকা বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা চিকা থেকে শুরু করে হুমলিন, ইম্ফল, পাশাপাশি শিলচর, সিলেট, ময়মনসিংহ, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গোপালপুর, শিলং, পাশাপাশি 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 তোড়া, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু নিচের দিকে দেখা যায় তো নিচের দিকে রয়েছে যে মতিরহাট, সেখানেও বৃষ্টি রয়েছে এবং সেনবাগ, পাশাপাশি ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, মাদারীপুর, লোহাগড়া, পাশাপাশি যশোর, ফরিদপুর, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে বেশি এবং ফরিদগঞ্জের সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। হালকা বৃষ্টি থেকে শুরু করে বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেবো যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা চারটে নাগাদ যদি দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশ বেশি হয়েছে। কলকাতায় ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। কলকাতায় ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আরামবাগ, আরামবাগে সব থেকে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে আজিমগঞ্জ এবং পাশাপাশি দমকা, নলহাটি, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, আমারপাড়া থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে সিউড়ি থেকে শুরু করে চিত্তরঞ্জন, আসানসোল এবং পাশাপাশি বোলপুর, বোলপুর থেকে শুরু করে দুর্গাপুর, গুসকরা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে বেশি বেশি, সেখানে বৃষ্টিপাত রয়েছে এবং বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এদিকে দেওঘর থেকে শুরু করে গোড্ডা, পাশাপাশি পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে বেশি বেশি বৃষ্টির পরিমাণ রয়েছে। দর্শক, যদি এবার বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি বেশি হয়েছে। তো সব থেকে বেশি বৃষ্টি হতে চলেছে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায়, ঢাকা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি বেশি রয়েছে। সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল, এদিকে শিলং থেকে শুরু করে তোড়া, রংপুর, মালদা, পাশাপাশি কালাই, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সিলেট এবং শিলচর এই দুটি প্লেসে বৃষ্টিপাতের ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এবার যদি একটু রাত আটটার দিকে দেখা যায়, সোমবার রাত আটটার দিকে দেখা যাচ্ছে ঢাকা থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি, কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এদিকে এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি কাটুয়া, বোলপুর, গুসকরা, এদিকে দুর্গাপুর, বর্ধমান, এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি যদি দেখা যায়, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কালিম্পং থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি পাশাপাশি কানপুর, এলাহাবাদ, এই সমস্ত জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি আগামী মঙ্গলবার দেখা যায়, মঙ্গলবার সকাল আটটার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে, তো সর্বপ্রথম দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে মঙ্গলবার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি পাশাপাশি হলদিয়া, এদিকে এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, এদিকে বর্ধমান বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়াতেও সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি নলহাটি, এদিকে দমকা, পাশাপাশি পাশাপাশি বর্ধমান, বেলডাঙ্গা বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে দেখা যাচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট, ইলামবাজার, পাশাপাশি পাশাপাশি সিউড়ি সিউড়ি সেখানে বৃষ্টি রয়েছে এবং আমোদপুর সেখানে বৃষ্টি রয়েছে, লাভপুর, পাশাপাশি দুবরাজপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল আটটার দিকে। তো যদি বাংলাদেশে দেখা যায় সকাল আটটার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে, ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, পাশাপাশি ফিরোজ ফিরোজপুর, এদিকে বরিশাল, পাশাপাশি শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, এদিকে কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, পাশাপাশি পাশাপাশি চাকরিয়া এবং পাশাপাশি দেখা যাচ্ছে টেকনাফ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর এবং এবং আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, আমার আমার আমারপুর, এদিকে আমবাসা, পাশাপাশি লখা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মনমোহন সিং থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, পাশাপাশি বগরা এবং এবং শিলং পাশাপাশি রয়েছে। এই জায়গাগুলিতে সিলেটেও সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা বাড়ার দিকে যদি বারোটার দিকে দেখা যায়, বারোটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর, পাশাপাশি পাশাপাশি জামশেদপুর, পাশাপাশি হলদিবাড়ি, এদিকে এদিকে কোলাঘাট কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুরুই, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারোটার দিকে। এদিকে কাটোয়া, পাশাপাশি সিউড়ি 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 থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গা দুর্গাপুর, এদিকে কৃষ্ণনগর, পাশাপাশি পাশাপাশি বেলডাঙ্গা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এদিকে জঙ্গিপুরেও বৃষ্টি রয়েছে। নবাবগঞ্জ, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমারপুর, সেখানেও বৃষ্টি রয়েছে। মালদা, সেখানেও বৃষ্টি রয়েছে। পাশাপাশি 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 আলিপুরদুয়ার, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।